শাবনূরের বুকে হাত দিলেন শাকিব খান। কেন হঠাৎ এমন কাজ করলেন তারই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। সম্প্রতি একটি জন্মদিন অনুষ্ঠানে গান গাচ্ছিলেন চিত্রনায়িকা শাবনূর। হঠাৎ সে সময় তার পিছন থেকে এসে তাকে জড়িয়ে ধরে বুকে হাত দিলেন মেগাস্টার শাকিব খান। তো মানুষের মাঝে শরীরে হাত দেওয়া কিছুই বলতে পারেননি শাবনূর। এই কথা অনেকেরই অজানা, এটাই সত্যি। এরপর থেকে শাকিব খানকে ঘৃণা করতে শুরু করেন শাবনূর। শাবনূর বলে, আমি ভাবতেও পারিনি শাকিব এরকম একটা জঘন্য কাজ করবে, তাই তো সিদ্ধান্ত ইন্ডাস্ট্রি ছেড়ে দিবেন। সত্যি সত্যি ইন্ডাস্ট্রি ছেড়ে দিলেন শাবনূর। শাবনূর চলে গেলেন অস্ট্রেলিয়া। আপনি কি জানেন 90 দশকের আসা তারকাদের মধ্যে শাবনূর একমাত্র তারকা? সে একাই কাঁপিয়েছেন 90 দশকের চলচ্চিত্র অঙ্গন, যার অভিনীত সিনেমা টানা 21 বছর মুক্তি পেয়েছিল। টানা 2 দশক ধরে সিনেমা মুক্তি পায় তার।